আরে ভাই কি বললেন বুঝলাম না তো।
ভাই মাত্র পাঁচশো টাকায় দোলনা দেখাবো আজকে।
মাসুদ ভাই এটা কি বলেন, সম্ভব ভাই?
সত্যি কথা ভাই, আজকে দোলনা দেখাবো মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাসুদ ভাই
তাও টাকা পয়সা ছাড়াই, কোনো ধরনের অগ্রিম টাকা পয়সা দিতে হবে না। মাল বাড়িতে যাবে, ডেলিভারি ম্যানের কাছ থেকে মাল বুঝে পাবেন, তারপর টাকা দিবেন ইনশাল্লাহ।
মাথা নষ্ট অফার নিয়ে,
তাও ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশ
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র পাঁচশো টাকায় যারা দোলনা নিতে চান তাদের জন্য কিন্তু আজকে স্পেশাল একটা লাইভ। আমরা সাধারণত এই ধরনের লাইভ করি না, বাট আমরা আজকে একটা গোপন সন্ধান পেয়ে গেছি যে পাঁচশো টাকা দোলনা দিচ্ছে, মাত্র পাঁচশো টাকায় দোলনা পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি
এই চমৎকার সুযোগটি যারা কাজে লাগাতে চান, আমরা সরাসরি চলে আসছি একেবারে গোডাউনে, একেবারে গোডাউনে চলে আসছি আমরা।
জি ভাই, আমাদের মালের স্টকটা দেখাই দেন ভাই।
এই পাশে দেখেন হিউজ পরিমাণ কালেকশন,
এই যে আমাদের মেশিন, নিজেরাই তৈরি করে নিজেরাই সবকিছু করি ইনশাল্লাহ।
এই যে একেবারে সরাসরি কারখানায় চলে আসছি। যারা একেবারে হোলসেল প্রাইজে মাত্র পাঁচশো টাকায় দোলনা যারা নিতে চান, এর চেয়ে উপরে বাজেটও যারা নিতে চান, আজকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত বলে দিব। ভাইয়া ঠিকানাটা দ্রুত।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া তানিয়া দোলনা গ্যালারি।
ওয়াও
আমাদের কিন্তু ফেসবুক পেজও আছে ফ্যামিলি চয়েস এবং তানিয়া দোলনা গ্যালারি, তানিয়া ফার্নিচার গ্যালারি। এই তিনটা পেজে কিন্তু আমাদের রেগুলার দোলনার কালেকশন দেওয়া থাকে ইনশাল্লাহ। আমাদের আপডেটগুলো অবশ্যই জানতে পারবেন। তো আজকে প্রথমে যেই মানে স্টুডেন্ট বাজেট, যাদের নাকি একটা স্টুডেন্ট বাজেটের ভিতরে একটা চমৎকার দোলনা মানে প্রয়োজন, যে একটা ফুল সেট আপ একটা দোলনা প্রয়োজন আমার, তাদের জন্য কিন্তু আজকের এই দোলনাটা ইনশাল্লাহ আমরা দেখাবো।
ভাই
আর পাঁচশো টাকা যে দোলনাটা আমরা ভিডিও লাইভের মাঝখানে ইনশাল্লাহ দেখিয়ে দিব।
ওকে
প্রথমে যে দোলনাটা দেখাবো এটা ছত্রিশ ইঞ্চি। আমাদের কিন্তু প্রত্যেকটা দোলনার সাইজ থাকে যেমন তিরিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, প্রত্যেকটা দোলনার সাইজ থাকে ইনশাল্লাহ।
ছত্রিশ।
এই যে এটা কিন্তু ফুল সেট আপ, সম্পূর্ণ পার্পেল কালারের ভিতরে দুইটা ব্লু আপনার ফুল পেয়ে যাবেন ইনশাল্লাহ। লতাগুলো থাকবে সবুজ কালার, আর গদিটা থাকবে ব্লু কালার ডিপ, আর দুইটা কুলবালিশ এবং একটা মাথার বালিশ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথার বালিশ পেয়ে যাবেন। ওকে
তারপর থাকবে একটা চেন, একটা এস, একটা চেন একটা এস নাও আমি দেখাই দেই। এই যে মোর সাথে কিন্তু মশারিটা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, সাথে মশারি ফ্রি। ওকে এই যে দেখেন,
এই যে এই এই যে একটা সিগল থাকবে ইনশাল্লাহ, একটা এস থাকবে ইনশাল্লাহ প্রত্যেকটার সাথে, মানে ফুল সেট আপ।
আচ্ছা ওকে
কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না আগে। অনেক শোরুম আছে যে পাঁচশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা আগে অগ্রিম অ্যাডভান্স নেয়। আমাদের কাছে কিন্তু কোনো অগ্রিম অ্যাডভান্স করতে হবে না। মাল আগে বাড়িতে যাবে, প্রোডাক্ট ভিডিও লাইভের মতো ঠিক আছে কিনা তারপর দেখে শুনে প্রোডাক্ট রাখবেন, তারপর টাকা দিবেন ইনশাল্লাহ।
ভাইজান এটা কত কেজি ক্যারি করতে পারবে ভাই?
এটা কিন্তু প্রায় আড়াইশো কেজি ওয়েট নিবে ভাই, আড়াইশো কেজি ওয়েট নিবে।
আড়াইশো।
এই যে দেখেন, এই এই যে ভাই, আর না না ভাই, এই যে আমার মতন আরো একজন দাঁড়া করা ভাই, আসো এদিকে আসো, এই যে দেখাই দেন, একটু বসেন, আমি দেখাই দিই আপনাকে, আমিও ঝুলবো ভাই, ঠিক আছে?
মাথা নষ্ট ভাই, ছিড়বে তো। পড়বেন মাসুদ ভাই, পড়বেন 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 ভাই, এই আসো তো ভাই।
এই যে এই যে আমরা আমরা কিন্তু এদিকে আমরা কিন্তু সেট আপ মানে সাজাই নাই ফুলটুকুলো আপনার
আর ভাই এ তুমি আসো, তুমি আসো, তুমি আসো, তুমি আসো, তুমি আসো, তুমি আসো, আসো আসো আসো। এই যে দেখি, এ ভাই আপনি কত কেজি বলেন?
আমি আশি ইয়া পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি কেজি, আমি প্রায় সত্তর কেজি, হয়তো প্রায় চল্লিশ কেজি পঁয়তাল্লিশ কেজি হবে।
আপনি কত কেজি ভাই? সত্তর কেজি। এ তুমি কয় কেজি?
বসো, এই যে দেখেন, এই যে দেখেন প্রায় ষাট আর হচ্ছে পঁয়তাল্লিশ, একশো পাঁচ, আমি হচ্ছে সত্তর, একশো পঁচাত্তর কেজি।
আচ্ছা বসো দেখি, ছিড়লে ভাই দেখি আমরা আজকে প্র্যাকটিক্যাল দেখাই দিই ছিড়বে কিনা। ওটা আপনি তো ওঠেন নাই ভাই।
এই যে দেখেন, দেখছেন, এগুলা মনে করেন যে কখনোই ছিঁড়বে না ইনশাল্লাহ।
এই আরে আচ্ছা ছিড়বে না।
এই দোলনাটার দাম হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল সাত হাজার টাকা, আজকে লাইভের উপলক্ষে দিব পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা ইনশাল্লাহ।
মাসুদ ভাই লাইভে আজকে কমাই দেন, পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাবেন এই ছত্রিশ ইঞ্চি সাইজের দোলনাটি, তাও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ, অ্যাডভান্স করতে হবে না।
ওকে, কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না, কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না।
এই
নিবেন, নেওয়ার পরে ভালো লাগলে রাখবেন, নতুবা না রাখলে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, তারপর আরো একটি কালার থাকবে, এটা কিন্তু প্রায় ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে, ছত্রিশ ইঞ্চি, এটা কিন্তু প্রায় দুইটা ফুল থাকবে ইনশাল্লাহ।
ওকে, এই হলো কালার একটা ছত্রিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুই পাশে দুইটা ফুল থাকবে, সরি এটা হচ্ছে তিরিশ ইঞ্চি, এটা হচ্ছে তিরিশ, এটা হচ্ছে ছত্রিশ।
ওয়াও, দেখছেন দারুন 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 কম্বিনেশনটা দেখেন। তিরিশ
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ।
এটা কিন্তু গদি, বালিশ, বালিশের কাভার, মানে কাভার কিন্তু আপনার বানিয়ে নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
প্রত্যেকটা আমরা সেট আপ ভাবে সেট আপ সাজাই দেবো ইনশাল্লাহ। আর দুইটা ফুল থাকবে দুই পাশে, একটা মশারি থাকবে, একটা চেন থাকবে, একটা অ্যাস থাকবে।
ওকে, আচ্ছা
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে ছত্রিশ সাইজেরটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
ছয় হাজার পাঁচশো,
যে এই দোলনাটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ফুল সেট আপ পেয়ে যাবেন, তাও ডেলিভারি চার্জ ফ্রি।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যায়
যদি এখান থেকে টেকনাফ নেন তাও ডেলিভারি চার্জ ফ্রি, এখান থেকে যদি গাজীপুরও নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি।
জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের কাছে বুকিং করে বুকিং করে নেবেন। জাস্ট কালারটা একটু দেখাই দেই, যে এটা কিন্তু এগুলো কিন্তু কট সুতা, হ্যাঁ এগুলো কট সুতা, এগুলো কখনোই এটা লম্বা হবে না বা ছিঁড়বে না।
আচ্ছা, কট
তিন বছরের গ্যারান্টি পাবেন, তিন বছরের গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
ছিড়বে না, তিন বছরের গ্যারান্টি। ভাই কি বলেন,
ফুল সেট আপ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, একেবারে হেভি একটা না ভাই,
জি জি, সম্পূর্ণ হাতে কাজ করে এগুলা, সম্পূর্ণ হাতে কাজ করে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
সম্পূর্ণ হাতে।
এই যে গোলাপি কালার, আমাদের রেগুলার যেগুলো একদম ভাইরাল একটা কালার, জি এই যে এটা কিন্তু ফুল সেট আপ মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, ভাইরাল কালার। আচ্ছা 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 আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
জি, তারপর দেখাবো এই যে মেরুন কালার, এই যে এই যে এটা হচ্ছে লাল কালার, সম্পূর্ণ রেড কালারের ভিতরে ফুল সেট আপ।
ওকে, দেখেন কত কালেকশন, কত কালার নেবেন আপনি। আচ্ছা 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 আচ্ছা
আপনার ফুলগুলো, মশারিটা লাল দিয়েছি, ফুলটা লাল দিয়েছি, গদিটাও লাল দিয়েছি, সব লাল, ঠিক আছে।
আচ্ছা, ফল লাল,
ফুল সেট আপ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন।
অনলি ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপরে এই যে গোলাপি কালার আরেকটা আছে ছত্রিশ ইঞ্চি, এটা প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
ওকে, এটা ছয় হাজার পাঁচশো।
এই যে পার্পল কালারের ভিতরে একটা আছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছত্রিশ ইঞ্চি
আচ্ছা, ছয় হাজার ছত্রিশ ইঞ্চি ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা। তারপর দেখাবো তিরিশ ইঞ্চি, যাদের নাকি এই বাজেট কম একটু ভালো ভিতরে খুঁজছেন তাদের জন্য এটা তিরিশ ইঞ্চি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ফুল সেট আপ।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ফুল সেট আপ পাঁচ হাজার পাঁচশো টাকা ফ্রি। এই যে সাদার ভিতরে আরেকটি কালার আছে দেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ব্ল্যাকের ভিতরে আরেকটা আছে দেখেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
ওকে, এটাও পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা,
এই যে মাত্র পাঁচশো টাকায় দোলনা দেখা ভাই।
পাঁচশো টাকায় দোলনা।
এই যে আপনার বারান্দার ভিতরে, গাছের ভিতরে, আপনার সব জায়গায় কিন্তু এটা সাজায়া আপনি এখান থেকে সাজে গেলেন
ওয়াও, এটা যে কোনো জায়গায় ক্যারি করা যাবে। হ্যাঁ,
ক্যারি করা যাবে। এখান থেকে সাজে গেলে কিন্তু সাজে কিন্তু অনেক গাছ আছে, ওইখানে কিন্তু ঝুলে কিন্তু আপনারা ফিল নিতে পারবেন। এটা হচ্ছে মাত্র, জি এটা কিন্তু প্রায় দেড়শো কেজি ওয়েট নেবে, দেড়শো কেজি ওয়েট নেবে।
অথবা নিজের বাসা বাড়িতে। দেড়শো কেজি,
এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা কিন্তু আজকে দোলনা।
অনলি পাঁচশো টাকা।
এই যে তারপর দেখাবো ছাব্বিশ ইঞ্চি।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, এটা হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ ইঞ্চি। আচ্ছা, চার হাজার পাঁচশো,
দেন আরো আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা কিন্তু ছাব্বিশ ইঞ্চি দোলনাটা পেয়ে যাবেন ফুল সেট আপ, গদি বালিশ চেন মশারি ফুল সহকারে মাত্র ছাব্বিশ পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
এই যে এটার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো।
আচ্ছা,
হ্যাঁ, এই যে হলুদ কালার ভিতরে আরেকটি কালার আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। ওকে, এটাও পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা,
এই যে পার্পেলের ভিতরে আর একটি আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটাও পঁয়ত্রিশশো। ওকে,
আপনাদের যেই সাইজে লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনার বাজেট যতই হোক ইনশাল্লাহ আমাদের কাছে ওই দোলনাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, ঠিকানা আমরা আরেকবার বলে দিই ভাইয়া।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া তানিয়া দোলনা গ্যালারি।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা বিজনেস নাইনটি নাইনের লাইভটা দেখছেন, এবং মাসুদ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভালো লাগলে সবাই লাইভটা লাইক দিবেন, শেয়ার দিবেন। একেবারে সস্তায় যারা দোলনা নিতে চান সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।